তো এই দেখো বুড়ো কত বড় একটা মাছ নিয়ে এসছে। এই একটাই মাছ পড়েছিল, আর এটা বোধহয় তেলাপিয়া মাছ। আমাকে ভুলভাল বলে খাইয়ে দেয়, আমি তো কিছু অত বুঝি না মাছের ব্যাপারে। তো এই মাছ দিয়ে গেছে। আর চল করলাম, এখানে আছে গরম গরম ভাত, আছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে কাতলা মাছের কালিয়া, আছে আম সত্ত্ব, খেজুর সব কিছু দিয়ে চাটনি। জিনিস না দেখালে একদমই হবে না। দেখো আছে পায়েস। হয়তো ভাবছো আমি এত কিছু রান্না করেছি কিসের জন্য? তো আজকে হচ্ছে একজনের জন্মদিন। তো কার জন্মদিন চলো তোমাদের দেখায়। তো এই হচ্ছে আমার বার্থডে বয়, আমার ছেলের জন্মদিন। এই দেখো খাবার সাজিয়ে দিয়েছি। আর এই হচ্ছে গুড ডে গার্ল। আজকে ওর বার্থডে নয়, দেখো তবু নতুন জামা পরেছে ওর বাবা, সমানভাবে নিয়ে আসে ওদের জন্য। দেখো, আর এই দেখো দেখাবো তোমাদের গোপালের জন্মদিনে কি করলাম আর এর জন্মদিনে কি কি করলাম। আর আমার এই করতে করতেই দিন চলে গেল, সারা জীবন যেন আমি করতে পারি। এই হচ্ছে নিকুও খেতে বসে গেছে, আর এই গোপালের প্রসাদও রয়েছে। তো সব মিলেমিশে এটা হচ্ছে গোপালের পায়েস, আগে গোপালকে দিয়ে তারপরে দিয়েছি। তো চলো খাওয়াটা শুরু করা যাক এবার। নাও তোমরা খাও।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমি বসেছি খেতে। তো চলো দেখাচ্ছি আজকে সারাদিন টুকটাক কী করছি। তুমি তো সেই ইয়ের মতন ভিডিও করছো, কথা বলছো না কেন মুখে? তো এই দেখো আমার গোপালের সব সাজানো। ও তো এই যে, তো এই দেখো আমার গুবলু সোনা, এই যে এবারের এই আয়োজন হয়েছে আমার, তোমরা দেখতে পাচ্ছ এই যে তালের বড়া, এই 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 সব গুছিয়েছি। আর এই দেখো নিকু খেতে বসেছে, আর এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে।
হেভি হয়েছে ঠাকুরের প্রসাদটা।
হুম, এই দেখো। আর এই আমার বর্মন বাবু এখনও খায়নি। আর